হ্যালো বন্ধুরা, আমি Dr. Saurav. আজকে আমরা কথা বলবো খুব পরিচিত এবং কমন একটি রোগ স্ক্যাবিস সম্পর্কে, যেটাকে আমরা বাংলাতে চুলকানি অথবা খাঁজলি বলে থাকি। কিভাবে বুঝবেন আপনার স্ক্যাবিস হয়েছে? এটা বিশেষ করে ছোট বাচ্চাদের হয়ে থাকে। অনেকের ছোট ছোট লাল রঙের গোটা হয় শরীরের বিশেষ কিছু জায়গায়, যেমন হাতের আঙ্গুলের ভাঁজে, হাতের কবজির ভাঁজে, কনুই, বগলের নিচে এবং নাভির চারপাশে। পুরুষদের ক্ষেত্রে পুরুষাঙ্গের চারপাশে এবং পায়ের আঙ্গুলের ফাঁকে হয়। এই রোগের বৈশিষ্ট্য হচ্ছে রাতের বেলা বেশি চুলকায়। স্ক্যাবিস একটি ছোঁয়াচে রোগ। এক্ষেত্রে পরিবারের একজনের সংস্পর্শে আরেকজনের কাছে ছড়াতে পারে। যেসব বাচ্চারা মাদ্রাসায় পড়ে এবং হোস্টেল বা মেসে একসাথে থাকে, তাদের ক্ষেত্রেও একজনের কাছ থেকে আরেকজন আক্রান্ত হতে পারে। এবার আসি ট্রিটমেন্টের ব্যাপারে। আমরা কি ট্রিটমেন্ট গ্রহণ করতে পারি এই স্ক্যাবিসের সম্পর্কে। নাম্বার 1, লরিক্স ক্রিম। লরিক্স ক্রিমটা আপনি রাতের বেলা মাথা এবং মুখ বাদে পুরো শরীরে গলা থেকে পায়ের পাতা পর্যন্ত লাগাবেন এবং পরদিন সকালে সেটা কুসুম গরম পানিতে গোসল করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে একবার করে 4 সপ্তাহ লাগাবেন। নাম্বার 2, আপনার বাচ্চার বয়স যদি হয় 1 থেকে 2 বছর, তাহলে তাকে দিবেন সিরাপ হিস্টাল। 1 থেকে 2 বছরের বাচ্চাদের জন্য সিরাপ হিস্টাল আধা চা চামচ করে এবং 2 বছরের ঊর্ধ্বের বাচ্চাদের জন্য 1 চামচ করে প্রতিদিন রাতে একবার 4 সপ্তাহ। যদি আপনার বাচ্চা ট্যাবলেট খেতে পারে, তাহলে ট্যাবলেট হিস্টাল 4 mg প্রতিদিন রাতে একটা করে 4 সপ্তাহ। নাম্বার 3, ফ্যাসিড বিডি ক্রিম। প্রতিদিন রাতে ঘুমানোর আগে যে গোটাগুলো থাকে, লাল রঙের ছোট ছোট গোটা, ওই গোটাগুলোতে লাগাবেন। এটা প্রতিদিন রাতে একবার করে 3 সপ্তাহ ইউজ করবেন। আপনারা এতক্ষণ যে ট্রিটমেন্টটা শুনলেন, এই ট্রিটমেন্টটা পরিবারের সকলের ব্যবহার করতে হবে, কারণ এটা একটি ছোঁয়াচে রোগ।
সংস্পর্শের মাধ্যমে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে সংক্রমিত হতে পারে।
এবং প্রত্যেকবার ক্রিম ব্যবহারের পরদিন আপনারা প্রত্যেক কাপড়, বিছানার কাপড় থেকে শুরু করে আপনাদের ব্যবহার্য দৈনন্দিন প্রত্যেকটা কাপড় আপনারা পরদিন কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আশা করি এরপর আপনাদের আর কোনো সমস্যা হবে না। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে, অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং শেয়ার দিতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।